19 নম্বর ওয়ার্ড।
19 নম্বর।
বলছি, 19 নম্বর ওয়ার্ডে পৌরসভার পক্ষ থেকে একটা বাজির এই প্রথম চালু হচ্ছে বাজার, কী কী সেফটি এবং কী কী এ নিয়ে আপনারা বাজি এটা করছেন এবং ওখানে কি শব্দবাজি বা পরিবেশ বান্ধব বাজি বিক্রি হবে না অন্য কোনো বাজি?
দেখুন, এইটা আমাদের 19 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ডেরও কিছু মানুষ এই বাজি ব্যবসা করে থাকেন। তা কালীপুরেতে মানুষ কী করতো, রাস্তার উপরেই ব্যবসাটা চলতো, এতদিন ধরে, এত বছর ধরে চলে এসেছে। আইসি সাহেব এটা উদ্যোগ নিয়েছেন এবং তার সাথে সাথে আমরাও আছি ডানকুনি পৌরসভা। তা একটা ফাঁকা জায়গা পাওয়া গেছে, এবারে আমরা ওই জায়গাটা যেটা মিগালা মাদ্রাসা তার পাশেই, ওইখানেই এটা করা হচ্ছে। এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে তাদেরকে কত বাই কত একটা জায়গা করে দেওয়া হয়েছে, প্রায় 150-এর কাছাকাছি দোকানদার বসতে পারবে। এবং সেফটির ব্যাপারটা নিশ্চিতভাবে আমরা বসেছিলাম ইলেকট্রিক দপ্তর এবং আপনার ফায়ার দপ্তরকে নিয়েই আমরা মিটিংটা করেছি। আইসি সাহেব যে মিটিংটা করেছিলেন আমরা সবাই ছিলাম, ওনারাও দেখে নিচ্ছেন অবশ্যই। এবং আশা করব এবছরে যেমন হয়েছে তার থেকে আরও পরের বছরে আরও ভালো করার, কেন এই তো প্রথম আমরা এক জায়গায় যে মানুষগুলোকে নিয়ে যেতে পারছি এবং সেখান থেকে বাজি বিক্রি হবে, সেখানে কাস্টমার আসবে। এবার শুধুমাত্র যে ডানকুনির লোকই কেনাকাটা করে তা নয়, বাইরে থেকে, উত্তরপাড়া থেকে বা নানা জায়গা থেকে, কোন্নগর থেকে, নানা জায়গা থেকে এখানে বাজি কিনতে আসে। তাই একটা সিকিওর জোনে সেখান থেকে বিক্রি হওয়াটা এবং কেনা বেচাটা ওইখান থেকে হওয়াটা খুব ভালো হয় এবং তার জন্যেই এটা চলছে। আশা করবো খুব ভালোভাবেই বাজি যে মার্কেট সেটা চলবে, কেন বছরে একবারই এটা হয়তো, তাই সবাই মানে যারা বিক্রেতা ক্রেতা উভয় পক্ষই যেন সজাগ থাকে, যে যেমন অনেক সময় অন্যান্য জায়গায় অনেক দুর্ঘটনা যে ঘটেছে সেইটাকে মাথায় রেখেই আমরা কিন্তু এই চিন্তা ভাবনাটা করেই সাহেব আমরা ডানকুনি পৌরসভা এবং থানা যৌথ উদ্যোগেই এই যে ব্যবস্থাটা করেছি।
হুম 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 হুম।
বলছিলাম, যারা বাজি বিক্রি করবে তারাই তাদের দোকান তৈরি করে দিচ্ছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে পলিথিন বা দাহ্য পদার্থ যেগুলো জমে যাচ্ছে সেগুলো।
না, ওটা আমাদের মানা করা হয়েছে, সেটা ফায়ার মানা করে দিয়েছে যে কোনো দাহ্য পদার্থ অর্থাৎ প্লাস্টিক জাতীয় বা কাপড় জাতীয় কোনো কিছু রাখতে মানা করা হয়েছে। ঠিক আছে।
ঠিক আছে।